গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে উঠে গেছি অনেক সকাল সকাল, মানে ছটা পনেরো কুড়িতে উঠে গেছি। আর আমি ওঠার সাথে সাথে সাহেববাবুও উঠে গেছে। তো কালকে ঠান্ডাটা কম ছিল, কিন্তু আজকে ঠান্ডাটা আবার বেশি পড়েছে, মানে একটু উত্তরে হাওয়া ছাড়ছে, যার জন্য ঠান্ডাটা লাগছে। আর কুয়াশাও এখন ভালোই পড়ে আছে, মানে মোটামুটি, অতটা বেশি না। তো সকালে উঠে সকালের কাজবাজগুলো তো করে নিলাম, যেহেতু সকাল সকাল উঠে গেছি ওই জন্য মানে তাড়াতাড়ি কাজটা সেরে নিলাম। এবার সাহেববাবুকে খাওয়াতে হবে, আর আমারও ব্রাশ ট্রাশ করা হয়ে গেল। তো চলো সাহেববাবুকে খাইয়ে নিই আগে, চলো।
আর সাহেববাবু তো ঘুম থেকে উঠেই কার্টুন দেখা শুরু করে দিয়েছে দেখো। আর সাহেববাবুর বাবা মানে পলাশ এখনও ঘুমাচ্ছে, মানে কার্টুন ছেড়ে দিয়ে। তো আমি চলে এসেছি খাবার করতে। তো দেখো বাবুর জন্য গরম জল ফ্লাক্সে রাখি যেহেতু, আর ফ্লাক্সের জলটা গরম আছে কিনা সেটা আগে দেখে নিচ্ছি, কারণ আগের দিন আগের দিনের জল আর এখন শীতের সময় এখন বেশিক্ষণ মানে গরমও থাকে না। তো জলটা একবারেই ঠান্ডা হয়ে গিয়েছিলো, যার জন্য আমি আবার জল গরম করতে চলে গেছিলাম। আর দেখো আজকের আমি সোয়েটার পরেছি, আর এই সোয়েটারটা সত্যি কথা বলতে বহু যুগ আগের, মানে আমার প্রায় হ্যাঁ আট ন বছর তো অবশ্যই হয়েছে সোয়েটারটা। তবে ওই টুকটাক পরি এই আর কি সোয়েটারটা। আর এই সোয়েটারটা পরলে অনেকটা কমফোর্টেবল লাগে, মানে একটু হলা ঢলা তো, তো যার জন্য একটু ইজিলি মানে ইয়ে করা যায়, তো যার জন্য এটা পরি আমি, বাড়িতেই পরি আর কি। তো যাই হোক জলটা গরম করে চলে এলাম। আর সাহেববাবুকে খাইয়ে দেবো তাড়াতাড়ি। আর শীতকালটা আমার প্রচণ্ডভাবে ভালো লাগে, মানে ঘুমানোর জন্য। ঘুমানোর জন্য কি যে কোনো কাজ করার পক্ষে বলো, শুধু সকাল সকাল কাজে হাত দিতে না একদমই ইচ্ছে করে না। তার উপরে মানে এই বাড়িতে সকালের মধ্যেই সব কাজ করতে হবে, রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো যার যেটা পছন্দ নয় তো তার ভাগ্যে তো সেটাই থাকে, সেটা আর অজানা কিছু নয়, সবার সাথে এটাই হয়, আমার সাথেও সেম। তো সাহেববাবুকে খাবারটা খাইয়ে দেবো, দিয়ে আবার রান্নাবান্নার জোগাড় করতে হবে। তো চলো। আর যেহেতু এখন শীতকাল, তো সকালে রান্নাবান্না থাকে, আর আমি তো সেরকমভাবে মানে তাড়াতাড়ি উঠতেও পারি না, কারণ ঘুমাতে ঘুমাতে আমাদের অনেকটাই দেরি হয়ে যায়। সাহেববাবু ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি, কিন্তু পলাশ যেহেতু দেরি করে আসে, তো আমাদের ঘুমাতে ঘুমাতে প্রায় সাড়ে বারোটা একটা বেজে যায়। তাহলে মানে ছটার মধ্যে কীভাবে উঠবো? যাদের উঠে অভ্যেস ঠিক আছে। আর সত্যি কথা বলতে মানে মা করার মতো আছে তো আমিও অতটা গা করি না, এটাই হলো সবথেকে বড় ব্যাপার। তো দেখো মা আর কি পুজো দিচ্ছে সকালবেলা। মা সকালবেলায় সব কাজ টাজ মানে যে কাজগুলো করার করে নিয়ে একেবারে স্নান করে পুজো দিয়ে নেয়। আর দেখো আমি সাহেববাবুকে খেয়ে খাওয়াতে চলে এসেছি। আর সাহেববাবুর ঠাম্মা দেখো সবজি কাটা শুরু করে দিয়েছে, কারণ এখন <laughs> আমি একদমই সেরকমভাবে সবজি টবজি কাটতে পারি না। তো রোজ রোজ এটা নয়, মাঝে মধ্যে যখন দেরি হয়ে যায় বা সাহেববাবুকে খাওয়াতে দেরি হয়ে যায় তো তখনই মানে মা আর কি সবজি টবজি সব কেটে নেয়, তারপরে আমিও হাতে হাতে করে দিই। তো দুজন মিলেই এরকমভাবে করে নিই, একা হাতে তো মানে এইটুকুনি সময়ের মধ্যে করাটা সম্ভব নয়। আর মা যখন না করতে পারে বা যখন না বাড়িতে থাকে তখন পলাশ অনেক হেল্প করে আমার, সত্যি কথা বলতে মানে কি বলবো, যেটা হয় সেটাই তো বলবো না। তো যাই হোক, দেখো এখানে আবার সাহেববাবু ওর বাবার সাথে বসে বসে গাড়ি পরিষ্কার করা শুরু করেছে। মানে ভাবো, আমি যতই ওকে নোংরা ঘাঁটতে বারণ করব ও ততই ঘাঁটবে। আর ওর বাবা যেহেতু পরিষ্কার করছে ও সেটা দেখে করার চেষ্টা করছে, কিন্তু ও তো করতে, ও অতটুকু বাচ্চা কি করতে পারে, কিন্তু ও এটাই করবে, ওকে যেগুলো বারণ করা হবে সেগুলোই করবে। ছোটো বাচ্চা তো, ও তো এত বোঝে না, তো ওরা তো নোংরা ঘাঁটবেই।
পলাশ গিয়েছে কাজে, মানে বেরিয়ে গেছে ও। আর আমার শাশুড়ি মা তো এখন যাচ্ছে জমির কাজে, মানে আমাদের জমিতে রোয়া হচ্ছে যার জন্য যাচ্ছে আর কি। আর এখানে দেখো দুধ নিয়ে চলে এসেছে, দুধ দিয়ে যায় না, পাশের বাড়ির জেঠিমা নিয়ে আসে। ও মানে মিঠির জন্য, মিঠি কে তোমরা জানো, আমার জায়ের মেয়ে হয়, তো ওর জন্য দুধ আনে আর বাবুর জন্য এই দুধ আনে। তো চলো বাবুর জন্য দুধটা গরম করে নিই। আর বাবু ঘুমালে আমার যে কত কাজ হয় মানে কি বলবো তোমাদের, মানে যত কাজ থাকে এক্সট্রা, মানে কি বলবো খুচখাচ কাজগুলো সব কাজ আমি করে নিই বাবু ঘুমালে। তো এখন আমি দুধটা গরম করবো, দুধটা গরম করে ওর খিচুড়ি বসাবো, আজকের ওকে খিচুড়ি খাওয়াবো। তো চলো করে নিই, আজকের ওকে খিচুড়ি আর ডিম সিদ্ধ খাওয়াবো। তো চলো দাঁড়াও, ক্যামেরা ধরার লোক না থাকলে যা হয়। আসলে ক্যামেরা মানে স্ট্যান্ড যতই থাকুক না কেন, একটা মানুষের থেকে বড় কিছু, মানে চোখের থেকে বড় ক্যামেরা হতে পারে না, আর মানুষের থেকে বড় স্ট্যান্ড হতে পারে না, তাই না? তো চলো দুধটা গরম করে নিই, এক হাত দিয়ে কি আর কাজ করা যায়, চলো। আর স্ট্যান্ড দিয়ে, স্ট্যান্ডের মধ্যে ফোন রাখলে তো মানে কখন কি করছি না করছি আমার মানে ধরতে অসুবিধা হয়, তো যার জন্য আমি বেশিরভাগ মানে blog বানাই, তো আমি হাত দিয়েই video বানাই।
তো সাহেববাবু এখন ঘুমাচ্ছে, ও ঘুমিয়েছে নটা মানে সাড়ে নটার দিকে, তো ও ঘুমাচ্ছে এখন, ঘুমাক, বেশি বক বক করলে আবার ঘুম থেকে উঠে যাবে। চলো। তো দুধ গরমটা আমার হয়ে গেছে, আর এখন পালং কেটে নিচ্ছি আর কি। সাহেববাবুর খিচুড়ি করব আজকের। এই পালং আলু আর ডাল, এই ডাল আর এই চাল দিয়ে এইসব দিয়েই খিচুড়ি করব, কারণ আজকের মানে সবজি নেই। যা সবজি ছিল বিন কড়াই ওগুলো ছিল, তো ওগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো আর দেবো না, ওগুলো আমরা ভাজা করেই খেয়ে নিয়েছি মানে আজকেই। আর এখনকার পালংয়ে দেখো সার না দিলে সব পোকা ধরে যায়, তাই একটু বেছে বেছেই কাটতে হচ্ছে। খিচুড়ি ওখানে বসিয়ে দিয়েছি দেখো, তো খিচুড়িটা হোক ততক্ষণ। আর আমি বাইরে মানে কতগুলো জামা কাপড় শুকিয়ে গেছে মনে হচ্ছে, কারণ মা অনেক সকালে স্নান করেছে, আর সাহেববাবুরও কালকের জামা কাপড়গুলো বাইরে দেওয়া হয়েছিল, তো সেগুলোই তুলে নেব। চলো। তো ভালো হাওয়া দিচ্ছে বাইরে। ওগুলো তুলে আনলাম, এবার ভাঁজ করে রেখে দিই একেবারে। আর সাহেববাবু স্নানের জামা কাপড় এইসবগুলোও বের করে নিই, স্নানের জোগাড় যন্ত্রও করে নিই, কারণ এখন তুলবো না যদি যদিও। আর সাহেববাবুকে দেখো সোয়েটার মানে পরিয়েই ঘুম পাড়িয়েছি, মানে ঘুম পাড়িয়েছি কি ওই সোয়েটার পরেই ঘুমিয়ে পড়েছে, আর খুলিনি, কারণ ও কাঁথা বলো বা ব্ল্যাঙ্কেট বলো যাই বলো গায়ে রাখে না, তো ওই জন্য ওকে ও এরকমভাবেই ঘুমাচ্ছে, ঘুমাক। তো স্নান করার সময় একেবারে খুলে দেবো। তো চলো এগুলো ভাঁজ করে নিই।
বাবুকে স্নান করানো হয়ে গেছে। বাবু একটু টাটা দিয়ে দাও তো, টাটা। হ্যাঁ, তো তোমাদেরকে টাটা দিয়ে দিল দেখো। আর সাহেববাবুকে এবার খাওয়াবো। আর ও বল খেলতে খেলতে চলে এসেছে। এই তো, এই তো তোমার বল, এই তো। তো চলো সাহেববাবুকে খাইয়ে নিই, চলো। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে এখন বিকাল, আর এখন প্রায় চারটে বাজতে চললো। আর তারপরে সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানোর পরে ওকে নিয়ে খেলা করছিলাম, ওকে কার্টুন দেখাচ্ছিলাম। তারপরে এইসব করার পরে মানে ওর অনেক রকম ইয়ে আছে আর কি, বায়না আছে, সেগুলো পূরণ করছিলাম। এটা ওটা নিয়ে হ্যাঁ খেলা, হাঁটাহাঁটি, ছোটাছুটি, এইগুলোই আর কি। ওকে নিয়ে বাইরে থেকে একটু ঘুরেও এলাম। তো যাই হোক, আজকে আমার পিসি আর বোন আসছে। তো ওরা, তোমরা যারা আমার daily vlog দেখো তারা তো জানো যে ওরা মানে বিহারে থাকে, ওখানেই আমাদের দেশবাড়ির ওখানটায়। ওখানটায় মানে কি, মানে অনেকটাই দূরে, তবে ওই সাইডে থাকে। তো আমার বোন এসেছিলো পরীক্ষা দেওয়ার জন্য, আর ওরা কালকেরেই চলে যাবে, যার জন্য বাবাকে বললাম যে ওদেরকে ঘুরিয়ে নিয়ে যাও। তো ওরা এসেই আবার চলে যাবে। তো কেউ আসে না, আর এসেও চলে যায়, এরকমই হয়, আমার সাথেই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এরপরে আমার অনেকগুলো কাজ আছে, কারণ সাইবাবু গেছে ঘুমিয়ে, তো ওই জন্য আমার মানে ঝাঁট ফাঁট দেওয়া, জামা কাপড় গোছানো, এইসব কাজগুলো আমি ঝটপট করে করে নেব, কারণ এক্ষুনি পিসিরা চলে আসবে, তার কিছুক্ষণ পরে আবার চলেও যাবে, তো যার জন্য একটু তাড়াহুড়ো করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।